নমস্কার বন্ধুরা, পূর্ণিমা Pure Rannaghor থেকে অনেক অনেক স্বাগত। আজকে একটি নিয়ে এসেছি নতুন recipe. রেসিপিটা দেখতেও যেমন ভালো, খেতেও অমনি খুব ভালো। প্রথমে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, 2 চামচ চিনি, একটু ঘি। আপনারা চাইলে চিনির পরিবর্তে লবণও দিতে পারেন। নিয়েছি দুধ, এইভাবে মেখে নিতে হবে, খুব ভালো করে মেখে নিতে হবে। আর আমি এখানে কোনো তেল ব্যবহার করছি না, জলের পরিবর্তে দিয়ে দিয়েছি দুধ। আপনারা চাইলে জল দিয়েও মেখে নিতে পারেন। এখন এভাবে মাখানো হয়ে গেছে। খুব সুন্দর করে এভাবে মেখে নিতে হবে। দেখুন খুব সুন্দর হয়েছে। হাতে একটু নিয়ে নিচ্ছি ঘি, এভাবে উপরে বুলিয়ে দিলাম। কড়াইতে নিয়েছি সামান্য ঘি। আমি এখানে পুর তৈরি করার জন্য নিয়ে নিয়েছি কিছুটা সুজি। ঘিটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো সুজি।
এক চামচ চিনির গুঁড়ো দিয়ে এভাবে মিক্স করে নেড়ে নিতে হবে। সুজিটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে ভাজানো হয়ে গেছে। একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপরে পুর তৈরি করতে হবে। দেখুন, এভাবে আমি ময়দাটা একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার আবারও একটু মেখে নিতে হবে। এইভাবে লেচি কেটে নেব। হাতে একটু ঘি নিয়েছি, হাতে লেগে যাবে না তার জন্য। এবার একটু একটু লেচি কেটে নেব। এখন আমার ডো বানানো হয়ে গেছে। এবার একটু শুকনা রোল ময়দা নিয়ে এভাবে বেলে নেব।
এভাবে পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি পুরের জন্য যে সুজি নিয়েছি, এই সুজিটা একটু একটু করে দিয়ে দেবো। এভাবে মুড়ে নিতে হবে যাতে ফেটে না যায়। একটু ভালোভাবে চেপে চেপে নিয়ে দেখুন, এভাবে মুড়ে নিতে হবে। এভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিতে হবে। এভাবে পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা বেলবে ততই ভালো লাগবে খেতে, কিন্তু খুব নরম হবে। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে নেব।
দেখুন তেলে দিতে ভেসে উঠছে। এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, খেতেও কিন্তু খুব ভালো সুস্বাদু। রেসিপিটি ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো। এভাবে পুর ভরা লুচি আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই বানিয়ে ফেলবেন। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হচ্ছে।